মাছ আমার ভীষণ পছন্দ। দুপুরের খাবারে যদি হয় মাছের ঝোল আর ভাত, তাহলে তো কোনো কথাই হবে না। আমাদের বাড়িতে রোজই কোনো না কোনো মাছের রেসিপি বানানো হয়। মাছ ছাড়া যেন ভাত খাওয়াটা আমার একদমই জমে না। সেই রকমই আজ বাবা বাজার থেকে এনেছিল ছোট ছোট পার্শে মাছ। এই মাছগুলো খেতে ভীষণ টেস্টি হয়। ভাবলাম এই মাছগুলো দিয়ে কোনো একটা রেসিপি বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি পার্শে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে তাতে নুন, হলুদ, তেল দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে তাতে মাছগুলো ভাজতে বসিয়ে দেবো। যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে একটা আমি পেস্ট বানিয়ে নেবো। তার জন্য লাগছে সর্ষে। দুরকম সর্ষে ইউজ করছি, সাদা সর্ষে আর কালো সর্ষে। আর দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। এরপর এটা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর সেটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এতে যে গ্রেভিটা বানাবো সেটা অনেকটা স্মুথ হবে। মাছ ভাজা হয়ে গেছে, সেটাকে একটা অন্য পাত্রে রেখে ওই কড়াইতেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে তাতে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। তারপর দেবো স্বাদ মতো নুন। এরপর জলটা ফুটতে দেবো। ফুটে উঠলেই দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো এই ঝোলের মধ্যে কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে অ্যাবজর্ব হয় ভালো করে। এরপর দিয়ে দেবো যে পেস্টটা ছেঁকে রেখেছিলাম সেটা। এটা দিয়ে খুব হালকা হাতে নাড়াচাড়া করবে, নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। ফুটে উঠলে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, হয়ে গেল আমার রান্না। রান্নার শেষে সামান্য ধনেপাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে ছবি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপিতে।